চেসিস, হাফ চেসিস, এই জায়গাটার মধ্যে চেসিস থাকে না এবং এখানে একটা পাদানি থাকে, আর কিছু না।
আচ্ছা, ফাঁকা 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 থাকে।
এবং আমাদের ডাইনামিক হয় ফুল চেসিস, এক নম্বর পার্থক্য। এবং গাড়ির সাথে তিনটা চাকা থাকবে, একটা স্পায়ার চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের সামনে আছে স্যান্ডির অরিজিনাল গ্লাস থাকে।
আচ্ছা, গ্যারান্টিটা আমরা বলি আজকে আগে।
হ্যাঁ, তো এখানে প্রথমে আছে চ্যাসিসের গলা, এইটার গ্যারান্টি আছে চার বছর পর্যন্ত, চার বছরের গ্যারান্টি, সকেট জাম্পার এক বছর।
হ্যাঁ ভাইয়া বলেন, বলার কত দিন ভাই? চার বছরের গ্যারান্টি।
এটার সাথে থাকতেছে হচ্ছে আপনার একটা স্পায়ার চাকা থাকবে এবং ভিতরে হচ্ছে ব্লুটুথ আছে, রুম লাইট আছে, এরপরে হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল মোবাইল মিটার আছে। এবং সেই অনুপাতে আমাদের আগের যে প্রাইস আছে তার চাইতেও একটা বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমরা যে ইউটিউব থেকে যারা আসবে তাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রি থাকবে না?
জি, আপনার চ্যানেলের নাম বললে এটা তারা ফ্রিতে পাবে।
আচ্ছা,
বাংলাদেশের মধ্যে যারা মিনি বুরাকগুলো নিয়ে থাকেন আপনারা জানেন যে প্রায় দুই লক্ষ ষাট সত্তর দুই লক্ষ আশি পর্যন্ত আপনাদের খরচ হয়ে থাকে। তবে সেম জিনিসটাই আমরা দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন বা এক লক্ষ বাহান্নর ভিতরে। হ্যাঁ, সেম কোয়ান্টিটি এবং হচ্ছে সমপরিমাণ লোড টানতে পারবে। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এবং আমাদের নিজস্ব কোম্পানিতে ডিজাইন হওয়ার কারণে, আদার্স কোনো ট্যাক্স না থাকার কারণে আমরা এটাকে খুব অল্প পরিসরে প্রায় এক লাখ টাকা কম বাজেটে নয় সিটের গাড়ি, প্রায় এক লাখ টাকা ডিসকাউন্টে আপনাদেরকে আমরা এটা দিতে পারতেছি।
কম বাজেটে নয় সিটের গাড়ি, এই তো আমরা অটো গাড়ির হাটে চলে আসছি। সরাসরি হাট থেকে যারা অটো গাড়ি নিতে চান তাদের জন্য চমৎকার সুযোগ। আর আমার সাথে আছেন বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা তো পাইকারি সেল করেন ভাই?
জি ভাই, আমাদের পাইকারি খুচরা দুটোই সেল হয় এবং সারা বাংলাদেশে যদি কেউ চায় হিউজ কোয়ান্টিটি নেবে সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা,
যে কোনো রকম প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
টোটাল কতটা আইটেম আছে আপনাদের কাছে? হিউজ কালেকশন দেখাচ্ছি ভাই,
আমাদের এখানে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি বর্তমানে প্রায় নয় রকমের অটো আছে মোটামুটি এখনো পর্যন্ত আছে।
নয়টা কোয়ালিটি।
এর বাইরে হচ্ছে যে কোনো ডিজাইন বা যে কোনো রকমের আপনার হচ্ছে যে ই আমাদের এখান থেকে দেওয়া সম্ভব।
আচ্ছা
এবং হচ্ছে বিশেষ করে আরেকটা ব্যাপার আজকে শুরুতে নোট করে দেই, অনেকে হচ্ছে স্কুলের জন্য কভার ভ্যান বানাইতে চান এবং হচ্ছে বা মাল টানার জন্য ছোট ছোট কভার ভ্যান বানাইতে চান। যদি এইগুলো কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দুইটা তিনটা পাঁচটা হোক, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যতটা সম্ভব সুলভ মূল্যে এবং খুবই শক্তপোক্ত করে ইনশাআল্লাহ তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি ভাই, অনেকে ব্যবসার জন্য যারা এই গাড়িগুলো নিতে চায়, আমার পরিমাণে বেশি প্রয়োজন, দেওয়া যাবে?
জি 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 অবশ্যই দেওয়া যাবে। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস। যদি কেউ বলে যে আমাকে ফুল একটা গাড়ির সব কিছু কমপ্লিট দিতে হবে সেটাও নিতে পারবে। আর যদি কেউ এমন বলে থাকেন যে না আমার হচ্ছে যে শুধুমাত্র এই এই পার্টসগুলো দরকার, বাদবাকি পার্টসগুলো আমি অন্য জায়গা থেকে নিব, আপনার জন্য সেটাও সুযোগ আছে, আপনি ওইভাবে পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই।
ঠিকানা বলবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে জালকুড়ি, নারায়ণগঞ্জ জালকুড়ি স্ট্যান্ড থেকে পাঁচশো গজ সামনে, ওয়ালটন প্লাজার বিপরীতে, হ্যাঁ মেইন রোডের পাশে করইতলা, করইতলা এটাকে বলে সুলতানা মার্কেট।
একবার মেন রোডের পাশে না ভাই? এই যে
জি, ওয়ালটন প্লাজার বিপরীতে একশো গাছ সামনেই, এটা হচ্ছে আপনার করইতলা।
কড়ইতলা বলে।
জি, করইতলা।
আচ্ছা, প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
আমরা আজকে শুরু করতে চাচ্ছি স্যান্ডি দিয়ে। সবসময় তো আমরা ডাইনামিক দিয়ে শুরু করি, আজকে শুরু করতে চাচ্ছি স্যান্ডি দিয়ে।
আচ্ছা,
স্যান্ডিটা হচ্ছে বাংলাদেশে অটো বা মিশুর জগতের বিশেষ একটা পুরনো গাড়ি। তো এই গাড়িটার প্রতি অনেকেরই একটা বিশেষ আন্তরিকতা কাজ করে, যারা হয়তো পুরনো ড্রাইভার আছেন। এর চাইতে আলহামদুলিল্লাহ ভালো ভালো গাড়ি আছে, ডাইনামিক এর চাইতে বেটার। আমি শুরুতেই বলে দিচ্ছি ডাইনামিক এর চাইতে বেটার। তবে এটার সাথে একটা দিলের টান থাকার কারণে অনেকে এটার প্রতি আকৃষ্ট হন।
আচ্ছা,
সো এই জন্য আজকে স্যান্ডি দিয়ে শুরু করছি। স্যান্ডির সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে original China glass, original China Sandy glass, ঠিক আছে।
হ্যাঁ, original China। আচ্ছা,
এবং এই গ্লাসের পরেই যেটা আছে সকেট জাম্পার, অরিজিনাল বোরাকের সকেট জাম্পার, এবং এটা গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত, এক বছর পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
এক বছর,
এবং এরপরে হচ্ছে চাকা, চাকা হচ্ছে বাংলা চাকা, যেটা এটা বর্তমান সময়ে আগে চাহিদা ছিল হচ্ছে যে আপনার গাজী টায়ারের, কিন্তু গাজী টায়ার পুড়ে যাওয়ার পর থেকে হচ্ছে যে এটা আর পাওয়া যাচ্ছে না। তবে বর্তমানে এই টায়ারটার চাহিদা খুব বেশি। তো এটার গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস।
ছয় মাস।
এবং গাড়ির সাথে তিনটা চাকা থাকবে, একটা স্পায়ার চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সামনে আছে স্যান্ডির অরিজিনাল গ্লাস, এটাকে আপনি আপনার প্রয়োজন মতো মুভ করতে পারবেন উপরে নিচে, এবং এটার আলোকে কন্ট্রোল করতে পারবেন তিনটা স্টেপে।
হ্যাঁ, আচ্ছা।
এরপরে আছে আমাদের চেসিসের গলা।
আপনি যেগুলো বলতেছেন ভাই, এই গ্যারান্টিগুলো কি অন্য কেউ দেয় অ্যাভেলেবেল?
জি ভাই, যারা অটো কেনার আগে আপনারা অনলাইনে ভিডিও দেখে থাকেন আপনারা দেখবেন, আমি আশা করি এরকম গ্যারান্টি এখনো পর্যন্ত কেউ দেয় না।
না, আমি তো করি তো বিভিন্ন জায়গায়, আমি এই ধরনের গ্যারান্টি খুব কম দিতে পারি।
জি, এরকম দেয় না। এবং এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে ভাই আপনি দেন কিভাবে? আমি দেই কারণ হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের নিজস্ব কারখানা।
জি, আমি কিভাবে গাড়িটা তৈরি করি, আমি কিভাবে বডিটা তৈরি করতেছি, এটার আত্মবিশ্বাসটা আমার উপরে আছে, এই জন্যই আমি হচ্ছে এটা গ্যারান্টিটা দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা, গ্যারান্টিটা আমরা বলি আজকে আগে।
হ্যাঁ, তো এখানে প্রথমে আছে চ্যাসিসের গলা, এইটার গ্যারান্টি আছে চার বছর পর্যন্ত, চার বছরের গ্যারান্টি, সকেট জাম্পার এক বছর।
হ্যাঁ ভাইয়া বলেন। গলার কত দিন ভাই? চার বছরের গ্যারান্টি।
এরপরে আছে মোটর এবং কন্ট্রোলার। তো প্রথমে এখান থেকে আমরা কন্ট্রোলারটা দেখি।
মোটর কন্ট্রোলার
এই যে কন্ট্রোলারটা আছে, এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের কন্ট্রোলার।
দুই হাজার ওয়াট না?
জি, দুই হাজার ওয়ার্ডের কন্ট্রোলার। এবং সাথে যদি তারগুলোকে একটু নোট করে দেখান যে এখানে যথেষ্ট পরিমাণ লোড টানার মতো এবং ই করার মতো সক্ষমতা আছে, এবং এটারও গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দুই মাস।
জি, কন্ট্রোলার একটু পিছন থেকে আমরা গিয়ে এটার মোটরটা একটু দেখি।
এই যে দেখেন,
জি, দেখা যাচ্ছে আশা করি।
হ্যাঁ, এই যে
তো এই হচ্ছে মোটরটা, দুই হাজার ওয়ার্ডের মোটর, অরিজিনাল এসকে কোম্পানির নাম্বার ওয়ান।
এটা দুই হাজার ওয়াট।
এটা হচ্ছে অরিজিনাল চায়না।
আচ্ছা
এসকে যে চায়না হয় এটা সকলেই জানেন, এসকে নাম্বার ওয়ান চায়না।
আচ্ছা,
এটার গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত, দুই মাস পর্যন্ত।
দুই মাস।
এবং একই সাথে এটা যদি কোনো ডাল বাইতে অক্ষম থাকে অথবা এটা লোড টানতে অক্ষম থাকে, তাহলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা দুই মাসের মধ্যে আপনাকে নতুন কন্ট্রোলার দিয়ে দেব।
আর এটার সাথে কি কি দিচ্ছেন?
এটার সাথে থাকতেছে হচ্ছে আপনার একটা স্পায়ার চাকা থাকবে এবং ভিতরে হচ্ছে ব্লুটুথ আছে, রুম লাইট আছে, এরপরে হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল মোবাইল মিটার আছে এবং যা যা ব্যাটারির সাথে যে সমস্ত সাপোর্টগুলো প্রয়োজন আছে এগুলো আছে। এবং একটা বিশেষ উপহার আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল লক।
ডিজিটাল।
হ্যাঁ, যেটা আপনি দুই থেকে আড়াই কিলোমিটারের ভিতরে রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, চাবি ছাড়া গাড়ি অন করতে পারবেন, আবার চাবি ছাড়া গাড়ি অফ করতে পারবেন।
বড় ভাই, আজকে তো যে ভিডিওটা আমরা দিচ্ছি, যেহেতু সামনে রমজান আসছে, আমরা কি প্রাইস রেগুলার প্রাইস দিব নাকি আজকে অফার প্রাইস থাকবে?
জি জি, আমাদের সবসময় ভিডিওতে একটা অফার প্রাইস থাকে যেটা খুবই সীমিত। তবে আজকে দুইটা কারণে, প্রথম হচ্ছে যে আমাদের এই শোরুমটার উদ্বোধন এই মাসে হয়েছে।
আচ্ছা, এটা নতুন, জালকুড়িতে নতুন,
জি, জালকুড়িতে আমরা নতুন, আমরা আপনারা যারা জানেন আদমজি সিদ্ধিরগঞ্জে আমাদের শোরুম আছে এবং এটা হচ্ছে আমাদের নতুন শোরুম।
আমরা আদমদি সিদ্ধিরগঞ্জে দিচ্ছি। আচ্ছা,
এক নম্বরে হচ্ছে নতুন শোরুম, দুই নম্বর হচ্ছে পবিত্র মাহে রমজান যেহেতু সামনে আসতেছে, এই জন্য আমরা একটা অফার নিয়ে আসছি পনেরোই রমজান পর্যন্ত।
পনেরো রমজান, পনেরো না ভাইয়া, পুরো রমজান মাস ব্যাপী দিয়ে দেন,
পনেরো রমজান, আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে ঈদের একটা ম্যাটার থাকে, যেহেতু আপনি বলেছেন আমি এটাকে আরো দশ দিন বৃদ্ধি করে দিলাম, ইনশাল্লাহ পঁচিশ রমজান পর্যন্ত, পঁচিশ রমজান পর্যন্ত আমাদের এই অফারটা বহাল থাকবে এবং সেই অনুপাতে আমাদের আগের যে প্রাইস আছে তার চাইতেও একটা বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ পঁচিশ রমজান পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এটা ছোট করে বলে দিন, অফার প্রাইস বলে দেন।
আচ্ছা, এটার অফার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমাদের আদার্স টাইমের এটার সেল ছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, স্যান্ডিটা সেল ছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ ছিল।
এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, মিশুকের বড় পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এবং আমাদের অফার প্রাইসে এটার সেল হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বত্রিশ। আমি একটু বিষয়টা বলে দিই, এর আগে আমরা অনেক ভিডিও দিয়েছি, সো এই জিনিসটা আপনারা পান নাই, পাইছেন?
জি
পান নাই।
না,
কিন্তু রমজানের আগে যেহেতু আমরা একটা অফার প্রাইস নিয়ে আসছে ভাই, যেটা আমাদের সাথে শেয়ার করেছেন যে আমরা আজকে প্রাইস ডিসকাউন্ট করেছি, যেগুলা বিভিন্ন মডেলের গাড়ি প্রাইসগুলো মনে রাখার জন্য আমরা নোট করে নিয়েছি।
জি জি
প্রাইস যা ছিল রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করা হয়েছে, এই তো বিষয়টা ভাইয়া।
হ্যাঁ, আমাদের আরো যথেষ্ট পরিমাণ, জি জি জি, যেই গাড়ি থেকে যতটুকু সম্ভব আমরা এটাতে ডিসকাউন্ট করেছি এবং এটা এখন আমাদের দাম পড়তেছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, তাহলে এটা প্রাইস কত হচ্ছে ভাইয়া? এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ, এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এবং আমাদের মোটর কন্ট্রোলার যেহেতু দুই হাজার ওয়াট, যদি কেউ পনেরোশো ওয়াট দিয়ে নিতে চায় তাহলে আরও দুই হাজার টাকা কমে যাবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর দুই হাজার কমবে, এক লাখ তিরিশ হবে
জি, এটা হচ্ছে স্যান্ডি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
স্যান্ডি। এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে আমাদের এখানে থাকতেছে স্যান্ডি মিনি বোরাক, যেটা জি সামনে বোরাকের শো দিয়ে, এটা হচ্ছে ছয় সিটের গাড়ি যেটা স্যান্ডি মিনি বোরাক।
মিনি বোরাক, হ্যাঁ। আচ্ছা,
ভিতরের ফিচারগুলো আমাদের সব কিছু সেম থাকতেছে, গ্যারান্টিও সেম থাকতেছে, শুধুমাত্র চেঞ্জ হচ্ছে সামনের দিকটাতে।
গ্যারান্টিও সিম। আচ্ছা,
স্যান্ডি মিনি বোরাক, এটা আমাদের আদার্স টাইমের সেল ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ছিল।
এক লক্ষ বিয়াল্লিশ ছিল, আর আজকে
আজকে আমাদের অফার প্রাইস থাকতেছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ।
জি জি, এবং এটার সাথে ওই যে আমরা যে ডিজিটাল লকটা দিচ্ছিলাম, এই যে এই লকটা, জি না না না, আমরা যে ইউটিউব থেকে যারা আসবে তাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু এটার জন্য কি আলাদা ফি নেন ভাই? ফ্রি থাকবে না?
জি, আপনার চ্যানেলের নাম বললে এটা তারা ফ্রিতে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে তো এটাকে আমরা দিচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, মানে লক সহ, লক অল।
জি, লক সহকারে অল কমপ্লিট। জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এরপরে এটা থাকতেছে বোরাক।
নয় সিট।
জি, নয় সিটের গাড়ি, ভিতরে যা আছে সব কিছু সেম।
হুম,
এটা হচ্ছে চার ব্যাটারির গাড়ি।
আচ্ছা, চা মিনি বোরাক বলে তাই না?
হুম, চার ব্যাটারির মিনি বোরাক বলে এটাকে। জি জি, চার ব্যাটারির মিনি বোরাক।
আচ্ছা,
এবং এটার পর্দাটা স্যান্ডির চাইতে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু মোটা, এবং হচ্ছে সামনের শোটা হচ্ছে বোরাক শো।
প্রিমিয়াম, যেহেতু সামনে কি বলে ঝড় বৃষ্টির দিন, হ্যাঁ ভাইয়া, এগুলো কি বৃষ্টিতে কোনো পানি টানি ঝরবে না ওয়াটারপ্রুফ?
জি জি জি, বৃষ্টিতে পানি যাবে না, আমাদের ওয়াটারপ্রুফ। এবং ভিতরে পর্দা এখানে ফোল্ডিং করা আছে, এটা ছেড়ে দিলে একদম নিচ পর্যন্ত চলে যাবে।
নিচ পর্যন্ত আসবে, টোটাল পর্দা হবে তাই তো?
জি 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 জি।
এটা মডেল কত কত থাকবে ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের এক লক্ষ, আদার্স টাইমের সেল হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ,
জি, আর আমরা রমজান উপলক্ষে অফার প্রাইস দিচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
আর যদি কেউ ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চায় তাহলে এটার দাম পড়বে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এটা মডেল কন্ট্রোল কত?
এটার মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট,
জি, আর এইটার সাথে আমি সবাইকে এই করব যে আপনারা এটার সাথে কেউ পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার নিয়েন না, কারণ যেহেতু বড় গাড়ি দুই হাজার ওয়াট সবচাইতে বেস্ট এবং এটা সবচেয়ে ভালো পারফরমেন্স।
বড় গাড়ি, হ্যাঁ বেস্ট, হ্যাঁ। আচ্ছা, ওকে।
জি
এরপর আমরা আরেকটা, এপাশে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
জি
যারা আমাদের সাথে আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। নেক্সট আমাদের ডয়ডো,
না, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ডোয়োডো। ডোয়োডোর মধ্যে এটাকে বলা হয় মিনি বুরাক যেটা, এবং এটার পার্থক্য হচ্ছে,
পার্থক্যটা বলতে চাইছিলাম ভাই, পার্থক্যটা কি?
জি এটা হচ্ছে ডোয়োডো মিনি বুরাক এক নাম্বার। এরপরে এটার পার্থক্যটা হচ্ছে ওই গাড়িগুলোতে সিট হচ্ছে মুখামুখি সামনাসামনি, বাট এইটাতে তিনটা সিটই হচ্ছে সামনের দিকে, বাস সিস্টেমের, বাসের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসের মতো, বাসের মতো।
অনেকে বলে থাকেন যে পিছন দিকে ফিরে বসলে মাথা ঘোরায়, প্রবলেমটা হয়, তো সো তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে যে তিনটা সিটই সামনের দিকে এবং বাদবাকি আদার্স যে ভিতরে ফিচারগুলো আছে সব কিছু সেম। দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, গ্যারান্টিগুলো সেম থাকতেছে, কোনো পার্থক্য নাই। এটার আমাদের আদার্স টাইমের সেল ছিল এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন,
জি, এক লক্ষ বাহান্ন হাজার টাকা। আমরা এটাকে ছাড়তেছি এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছিচল্লিশ,
এবং এটা হচ্ছে চার ব্যাটারির গাড়ি। হ্যাঁ, এই জিনিসটা নোট রাখবেন, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। আর যদি কেউ ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি, দশ হাজার টাকা বৃদ্ধি পাবে।
ওকে, এরপর আমাদের কি গাড়ি আছে ভাইয়া? ভিতরে তো প্রচুর গাড়ি দেখতেছে, হ্যাঁ আমরা একটু ওইগুলো একটু পরে দেখাই, বাইরের গাড়িগুলোতে আরো অনেকগুলো গাড়ি বাকি আছে, আমরা এই গাড়িগুলো একটু দেখাই দিই।
জি জি জি
আর এই ফাঁকে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার করে দেন। আর আমরা হোলসেল প্রাইসে যেহেতু গাড়ি দিচ্ছি রমজানের মধ্যে, রমজানের অফার নিয়ে যারা নিতে চান দ্রুত আসতে হবে ভাইয়া।
জি
নেক্সট আমাদের ডাইনামিক ইয়েলো কালার।
জি, ডাইনামিক ইয়েলো কালার সবার খুব পছন্দের এবং আমাদের এস এস শামীম মোটরস থেকে সর্বোচ্চ সেলের গাড়ি হচ্ছে ডাইনামিক।
আচ্ছা,
একটু আগেই বলছিলাম স্যান্ডি থেকে ডাইনামিকের বিশেষ কিছু পার্থক্য আমি বলে দিচ্ছি।
কি পার্থক্যটা ভাইয়া?
স্যান্ডি হয় হাফ চেসিস, হাফ চেসিস এই জায়গাটার মধ্যে চেসিস থাকে না এবং এখানে একটা পাদানি থাকে, আর কিছু না।
আচ্ছা, ফাঁকা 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 থাকে।
এবং আমাদের ডাইনামিক হয় ফুল চেসিস, এক নম্বর পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
দুই নম্বর হচ্ছে স্যান্ডি হয় পর্দা, এটা হয় বোর্ড।
বোর্ড
হ্যাঁ, অ্যালুমিনিয়াম এবং ফাইবার মিশ্রিত যে বোর্ডটা, না না না, এটা life time guarantee, life time guarantee.
এটা কিছু হবে ভাইয়া? মরিচা টরিচা পড়বে? Life time
গাড়ি যতদিন আছে ইনশাল্লাহ এটার কোনো প্রবলেম হবে না, রোদ ঝড় বৃষ্টি কোনো কিছুতেই কোনো সমস্যা হবে না।
প্রবলেম হবে। আচ্ছা
এবং এটার গ্লাসের মধ্যে একটা পার্থক্য আছে, ওটা হচ্ছে গিয়ে আপনার টু এম এল গ্লাস, এটা হচ্ছে থ্রি এম এল গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ওটা হচ্ছে এটা হেভি।
অবশ্যই হেভি, এবং বাংলাদেশের রাস্তার কথা মাথায় রেখেই আমরা এই ডিজাইনটা করেছি, এবং ওইটার চাইতে এটা যথেষ্ট পরিমাণ বেশি সাপোর্ট পাবে এবং যথেষ্ট পরিমাণ আপনার মাল টানতেও সক্ষম।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের আদার্স টাইমের সেল ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ,
আমাদের অফার প্রাইস চলতেছে বর্তমানে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ,
এবং সাথে যারা আপনার চ্যানেল থেকে আসবে তাদের জন্য এই লকটা থাকবে ফ্রি।
Lock free.
জি, এই এক হাজার টাকা, এটা বারোশো টাকা নেয় আর কি, তো আমাদের এই পাইকারি কিনা এক হাজার টাকা, তো এই লকটা থাকবে ইনশাল্লাহ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে, ওকে।
জি ওকে।
আচ্ছা, এরপর আমরা ডাইনামিকের আরেকটা মডেল,
জি, ডাইনামিকের আরেকটা মডেল, এটা হচ্ছে গিয়ে নয় সিটের গাড়ি, যেটা নয় সিটের ডাইনামিক, এবং এটার ভিতরে এই যে যথেষ্ট পরিমাণ, এটা হচ্ছে, হ্যাঁ এটা অবশ্য একজন কাস্টমারের ক্রেডিট, উনি নিজে এই ডিজাইনটা করাইছিল, আদার্স টাইম আমরা এটা দিতাম না।
নয় সিটের ডাইনামিক, হাতল আছে সুন্দর, পরে ভালো লাগতেছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে ভালো লাগছে, নেক্সট টাইম থেকে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা বলি যে যদি কেউ ভাই মডিফাই করে গাড়ি বানাইতে চান, দুইটা তিনটা চারটা নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি আপনার ডিজাইন দিলে আমরা নিতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা ওকে,
সো যাই হোক, আর আমাদের ছাদটা কিন্তু যথেষ্ট পরিমাণ মজবুত, এটা কিন্তু প্রত্যেকটা গাড়িতেই আপনারা এটার উপরে মোটামুটি দুইশো কেজির মতো লোড নিতে পারবেন, দুইশো কেজির মতো লোড নিতে পারবেন ইনশাল্লাহ, এটা বাঁকা হবে না এবং এটা পরীক্ষিত।
দুইশো। আচ্ছা,
বাদ বাকি ভিতরের সবগুলো ফিচার্স থাকতেছে সেম, গ্যারান্টিও থাকতেছে সেম। আমাদের আদার্স টাইমে এটার সেল ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আজকে অফার প্রাইজে থাকতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর আজকে ভাইয়া এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ওকে,
জি, এবং আমরা একটা টোকেনের কথা বলেছিলাম, এই বড় গাড়ির সাথে একটা টোকেন থাকবে, সেটা আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ দেড় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে প্রত্যেকের রিজিকের উপরে কে কোনটা পাচ্ছেন।
পাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, কয়জন পাবে ভাই?
এটা পাবে প্রথম এগারো জন।
প্রথমে এগারো জন।
জি, প্রথম এগারো জনের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, thank you very much. আচ্ছা, এরপর আমরা ডাইনামিক
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে গিয়ে ডাইনামিক, সব কিছু সেম, বাট চেঞ্জটা হচ্ছে পর্দাতে। জি, বোর্ড, এটা হচ্ছে পর্দা।
পর্দাটা, হ্যাঁ এটা হচ্ছে, এর আগেটা ছিল বোর্ড আর এটা হচ্ছে পর্দা, হ্যাঁ
জি, এবং আমার এটার মোটর কন্ট্রোলার আছে আড়াই হাজার ওয়ার্ডের, আড়াই হাজার ওয়ার্ডের দুই মাসের গ্যারান্টি সহকারে।
আড়াই হাজার। আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই, এই যে এই যে দেখেন আড়াই হাজার ওয়ার্ডের, হুম, এই যে আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল, হুম right.
জি, একটু দেখায় দেন, আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। জি, motor controller. So others টাইমে আমাদের এটার সেল ছিল এক লক্ষ।
গ্যারান্টি তো সবগুলোতে সেম না ভাই?
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো পার্টসের সাথে সেম গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো সবগুলোতে সেম। আচ্ছা, ব্যাটারি তো গ্যারান্টি থাকবে
ব্র্যান্ড অবশ্যই ব্যাটারিতে গ্যারান্টি থাকবে ছয় মাসের, হ্যাঁ, আর বড় ব্যাটারিতে গ্যারান্টি থাকবে সাত মাসের।
ছয় মাস। হ্যাঁ ভাইয়া বলেন। সাত মাস।
জি ইনশাল্লাহ, এটা আমাদের পক্ষ থেকে এক মাস বাড়তি থাকবে।
হ্যাঁ, সবসময় তো ছয় মাসে বলে, আজকে সাত মাস, ঠিক আছে।
জি জি জি, এবং এটার সাথে অলমোস্ট সব কিছুই সেম থাকতেছে, স্পেয়ার চাকা থাকতেছে, বাদ বাকি ভিতরে যা কিছু আছে ব্লুটুথ লাইট, এরপরে হচ্ছে সব কিছুই সেম।
ভাইয়া বলেন এটার সাথে কি কি থাকছে এবং দাম কত? হ্যাঁ
এবং এটার আদার্স টাইমে আমাদের সেল ছিল এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। আর আজকে
জি, আজকে আমরা এটাকে অফার প্রাইস দিচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ, যেটা পর্দাটা, পর্দা সহটা, হুম রাইট, এক লাখ বত্রিশ।
জি জি, পর্দাটা এক লাখ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা হচ্ছে সামনেরটা আর এটার কালার সেম, এই ডিজাইন সেম, শুধুমাত্র কালারটা ডিফারেন্স, প্রাইসও সেম থাকবে।
কালারটা খালি ডিফারেন্স, প্রাইসও সেম। মোটামুটি আমরা চেষ্টা করছি, যারা এস এ শামীম মোটরস সরাসরি আসতে চান তারা চলে আসবেন নারায়ণগঞ্জ জালকুড়িতে, আসলে ডানে বামে। এছাড়াও এগুলো তো জাস্ট শুধুমাত্র আপনাদেরকে একটা ডেমো প্রাইসগুলো দেওয়ার জন্য।
জি,
সো এছাড়া যারা অন্য অন্য কালেকশনগুলো নিতে চান, এই যে শোরুমের ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে। যারা হোলসেল প্রাইসে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। সেক্ষেত্রে আপনি সরাসরি আসতে পারেন, অথবা আপনার যদি পছন্দের কোনো মডেল থাকে সেটাও আপনারা ডিসকাস করে নিয়ে তৈরি করে নিতে পারেন ভাইদের সাথে আলোচনা করে, যেহেতু ভাইদের নিজস্ব কারখানা আছে। তারপরে আবার চলে আসলাম একটু ভিতরের দিকে। হ্যাঁ ভাইয়া বলেন।
জি, তো স্যান্ডি আমরা পিছনেও দেখছি, যেটা হচ্ছে আপনার মিনি বুরাকটা, বাট এটার মধ্যে একটা জিনিসের একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে যে এটার কালারটা, হুম আর্মি কালার, এবং এটা কিন্তু ভাই না, এটা হচ্ছে পাতা কালারের মধ্যে।
আচ্ছা, কালারটা আর্মি কালার, পাতা কালার। হ্যাঁ
জি, পাতা কালার। তবে ওইগুলোর চাইতে এটা একটু গর্জিয়াস, কারণ এটা একটা গাড়ির অর্ডার হয়েছিল আর কি, পাঁচটা অর্ডার হয়েছিল, যার জন্য স্পেশালি বানানো হয়েছিল।
আচ্ছা
তো উনি চারটা নিয়ে গেছে, চারটা নেওয়ার পর এটা অবশিষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, চারটা নিচে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম লোকের, যেহেতু সে নিজে থেকে এটা বানাইছিল তার প্রয়োজনে।
প্রিমিয়াম। এবং এটা তো সিস্টেমটা একটু অন্যরকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু সেম, মানে সবকিছু সেম বাট একটু ডিফারেন্ট, কারণ আপনার হচ্ছে যে সিটগুলো যেগুলো আছে এগুলো একটু প্রিমিয়াম, ওইগুলোর চাইতে আর একটু বেশি প্রিমিয়াম আর কি।
একটু ডিফারেন্ট। হ্যাঁ প্রিমিয়াম, রাইট।
উনি নিজে এটাকে কাস্টমাইজ করে বানাইছিল আর কি।
এটার দাম কি সেম নাকি বেশি হবে?
সো এটা হচ্ছে যে আমাদের আদার্স টাইমে সেল ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
জি, আমরা এটাকে আরো দুই হাজার টাকা ছাড়ে বিক্রি করে দিচ্ছি ইসের জন্য এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি অটো স্ট্যান্ড থেকে পাঁচশো গজ সামনে, ওয়ালটন শোরুমের অপোজিটে।
ঠিকানা বলে দিবেন ভাই। Okay, thank you very much. আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।